সপ্তম শ্রেণির গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ছয় দশমিক দুই এর সমস্যাগুলো করব। এক নম্বরে আছে টু ভাগ থ্রি এ ও থ্রি ভাগ ফাইভ এ বি এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? এখন ক খ গ আমরা দেখার দরকার নাই, আগে আমরা এটা সমহর করব। সমহর করতে হলে এখানে যে হর আছে হরগুলোর লসাগু হর বের করতে হবে। হর হর থ্রি এ ও ফাইভ এ বি এর লসাগু থ্রি আর ফাইভ এর লসাগু ফিফটিন, আমরা অন্য জায়গায় করে দিব। আর এ আর এ বি ফিফটিন এ, এখন ফিফটিন এ বিকে থ্রি এ দিয়ে ভাগ করবো, অর্থাৎ পাবো ফাইভ বি। ফাইভ বি দিয়ে প্রথম ভগ্নাংশ হর লবকে গুণ করবো। Three by three A two by three A equal to two into five B, three A into five B equal to fifteen A B তাহলে টেন বি। আবার লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশ হর দিয়ে ভাগ করবো, পাবো ফিফটিন এ বি ভাগ ফাইভ এ বি, থাকবো three, three three by five A B এর ভাগ করলে শুধু থ্রি পাই, থ্রি দিয়েও হর লবকে গুণ করবো, ফিফটিন এ বি নাইন। এখন এত আর এত কোথায় আছে, কত? টেন বি ভাগ fifteen A B comma nine by fifteen A B, কত নম্বর আছে?
ক নম্বরে উত্তর ক। দুই নম্বর আছে এক্স ভাগ ওয়াই জেড ও ওয়াই ভাগ জেড এক্স এর সাধারণ হর বিশিষ্ট হর বিশিষ্ট বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? হর ওয়াই জেড ও জেড এক্স এর লসাগু সমান কমন আনার এক্স আছে, এক্স আসবে Y Z, X Y Z. প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করলে শুধু ওয়াই জেড কাটা যাবে, এক্স থাকবে, তাই ওয়াই জেড ভাগ এক্স দিয়ে গুণ করব, X square by X Y Z. আবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করলে পাবো শুধু ওয়াই, ওয়াই দিয়ে গুণ করব হর লবকে দ্বিতীয় ভগ্নাংশে এক্স ওয়াই জেড উপরে পাবো ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এই দুটি ভগ্নাংশ দেখব কোথায় আছে। কত এক্স স্কোয়ার ভাগ X Y Z comma Y square by X Y Z, কত নম্বর আছে? ঘ নাম্বার, উত্তর ঘ। তিন নাম্বার আছে one by A plus B plus one by A minus B এর মান কত?
One by A plus B plus one by A minus B. A plus B A minus B এই দুইটার ভগ্নাংশ হর A plus B A minus B, A plus B A minus B এর লসাগু হচ্ছে দুইটাই, A plus B into A minus B. A plus B A minus B এই লসাগুকে যদি এই হর দিয়ে ভাগ করি তাহলে এসব থাকবে এটা, এটা প্লাস এটাকে যদি এই হর দিয়ে ভাগ করে পাবো এ প্লাস বি, তাহলে উপরে হবে ওয়ানের সাথে গুণ হবে ওয়ান ইন্টু মানে A plus B, A plus B into A minus B, আর বিতে বিতে কাটা যায় টোয়াইস এ। এটাই অ্যান্সার। এটাতে আবার লেখা যায় A plus B into A minus B, A square minus B square R twice, এই অ্যান্সার। এটা কত নম্বর আছে? গ নম্বর, গ নম্বর, উত্তর গ। চার নম্বর, X by two plus one equal to three এর সমাধান নিচের কোনটি? দেখি এটা সমাধান করব করতে পারি। X by two equal to এই ওয়ান ডান পাশে নিয়ে যাব, X by two equal to three থেকে টু ওয়ান গেলে টু থাকে, অতএব বজ্রপূরণ করলে এর নিচে কি ওয়ান আছে, এক্স অতএব X equal to four, X equal to four কত নম্বর আছে? খ নম্বর, উত্তর খ। পাঁচ নম্বর, এ বাই বি এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি? এই ভগ্নাংশকে যদি এ দ্বারা গুণ করি তাহলে A square by A B পাবো, আবার যদি বি দ্বারা গুণ করি A B by B square পাবো।
এবার যদি সি দিয়ে গুণ করি উপরে নিচে হর লবকে, তাহলে এ সি বাই বি সি পাবো। এখন এটার সাথে কোনটার মিল আছে? এটা পাওয়া গেছে মিল। এটা কত নম্বর? ঘ, তোর ঘ number. Four A square B minus nine B square B cube, four A square B plus six A B square. এতের লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? টু এ বি কমন যায়, তবে টোয়াইস এ থাকে আর থ্রি বি থাকে, আর এখানে বি কমন যায়, থাকে four A square nine B square, two A B twice A plus three B, আর এখানে বি কমন গেলে এখানে আবার সূত্র নেওয়া যায় two A whole square minus three B whole square, A square minus B square, two A B twice A plus three B, B এখানে যায় টোয়াইস থাকে A square minus B square, A plus B into A minus B, A plus B into A minus B, এ পদ এ পদ কাটা যায়, আর এখানে বি বি কাটা যায়, থাকে নিচে থাকে টোয়াইস এ, উপরে থাকে twice A minus three B. এটা কোন পদের সাথে কোন উত্তরের সাথে মিলে? উত্তর গ, গ এর সাথে মিলে, উত্তর গ। সাত number, A divided by X plus B divided by X minus C divided by X এর মান কত?
এখন সব কটার হরেই এক্স, তাহলে লসাগু এক্স, তাহলে এ এক্স দা এক্স দিয়ে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান এক্স এ গুণ করলে ওয়ান ইন্টু এ সমান এ, ঠিক এক্স এর এক্স দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে বি গুণ করলে বি, এক্স এর সাথে এক্স ভাগ করলে ওয়ান, ওয়ান সি এর সাথে করলে এটার কত নম্বর আছে? A plus B minus C ভাগ এক্স, এটা আছে খ নম্বর, খ উত্তর খ। আট নম্বরে নিচের তথ্যের আলোকে আট ও নয় নং প্রশ্ন উত্তর দাও। এটা ভগ্নাংশ আছে X square plus four X plus four ভাগ এক্স স্কোয়ার মাইনাস ফোর। আট নম্বর আছে হরের উৎপাদককে বিশ্লেষণ রূপ কোনটি? হরের উৎপাদক, হর মানে নিচেরটা, এটার উৎপাদক, এত মানে লেখা যায় S X square minus two square, square minus B square, A plus B into A minus B. এটা কত নম্বর আছে? ক নম্বর, ক নম্বর আছে, উত্তর ক। নয় নম্বর আছে। ভগ্নাংশটি কত? X square plus four X plus four, হরে কত? X square minus four. এটা আর কি লঘিষ্ঠ, তাই এটারে নিচের তার কি করা যায়? A square minus B square সূত্রে নেওয়া, আর হলো এটা মিডল টার্ম করা যায় X square plus two X plus two X plus four. এখানে যায় A plus B into A minus B, আর এখানে এক্স কমন নিলে X plus two plus two common নিলে এক্স প্লাস টু, মানে X plus two into X minus two, মানে X plus two into X plus two, X plus two X plus two কাটা যায়, থাকে কি নিচে থাকে এক্স মাইনাস টু, উপরে থাকে এক্স প্লাস টু, এটি অ্যান্সার। এটা কার সাথে মিল আছে? ক নাম্বার সাথে মিল আছে, তো উত্তর কি ক।